হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব ক্যালকাটা ইউনিভার্সিটির অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজগুলোতে সেকেন্ড সেমিস্টারে পড়াশোনা করছো তাদের জন্য আজকে DSCC 2 Bengali বা মাইনর বেঙ্গলি বা MDC-তে যারা বেঙ্গলি রেখেছো তাদের জন্য কিন্তু আজকের এই ক্লাসটি আলোচনা করব। তোমাদের প্রশ্নমান একের জন্য বেশ কয়েকটি প্রশ্ন তোমাদের পরীক্ষায় লিখতে হয়। এবার এই এক নম্বরের জন্য তোমরা কোন কোন প্রশ্নগুলো পড়বে সেগুলো একটু বলে দেবো। আজকে মডিউল নাম্বার 1 থেকে Part- 2 ক্লাস, এবং সেই Part- 2 ক্লাসে তোমাদের একেবারে ধ্বনি বর্ণ অক্ষর থেকে শেষ। আজকেই কিন্তু ক্লাসটা শেষ হবে। অর্থাৎ আমি লাস্ট ক্লাসে আলোচনা করেছিলাম ধ্বনি বর্ণ ও অক্ষরের প্রশ্নমান একের Part- 1, আজকে Part- 2 এবং আজকের ক্লাসটাই কিন্তু এই মডিউলের প্রথম পার্ট থেকে শেষ ক্লাস। ওকে, দেখো তোমাদের বলে রাখি, তোমরা যদি এই নোটসপত্রগুলো পেতে চাও তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বার অথবা 6295916282 নাম্বারে তোমরা সরাসরি যোগাযোগ করতে পারো। আমাদের পুরো কোর্স ফি যেটা রয়েছে সেটা কিন্তু তোমাদেরই সাধ্যের মধ্যে, শুধুমাত্র 99 টাকার বিনিময়ে তোমরা চাইলে এই সাবজেক্টসের পুরো নোটস উইথ প্যাকেজিং নোটস, তোমার সাজেশনস, কিছু রেকর্ডেড ক্লাস সম্পূর্ণটাও কিন্তু তোমরা পেতে পারছো শুধুমাত্র 99 টাকায়। তো দেরি না করে যোগাযোগ করো আজই আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে। চলো শুরু করছি আজকের ক্লাসটি। অক্ষর বা দল কাকে বলে? দেখো কি বলেছে, বাকযন্ত্রের স্বল্পতম প্রয়াসে কোনো একটি শব্দের যতগুলি ধ্বনি একসঙ্গে উচ্চারণ করা যায় তাকে বলা হয় অক্ষর বা দল। আবার বলছি, বাকযন্ত্র মানে আমাদের ওষ্ঠ, দন্ত, মূর্ধা, নাসিকা, দন্ত, এগুলোকে বলি আমরা বাকযন্ত্র। তাহলে এই বাকযন্ত্রের স্বল্পতম প্রয়াসে কোনো একটি শব্দের যতগুলি ধ্বনি একসঙ্গে উচ্চারণ করা যায় তাকে বলা হয় অক্ষর বা দল। এবার এই অক্ষর কয় প্রকার ও কি কি? দেখো, অক্ষর হচ্ছে দুই প্রকার, মুক্ত দল ও রুদ্ধ দল। মুক্ত দল কাকে বলে আমরা জেনে নেব। স্বরান্ত অক্ষর বা সিলেবলগুলি হলো মুক্ত দল, যেমন হ, তা, সা। আমি বলছি হ, দেখো হটা আমরা হতাশা কথাটা কিন্তু একসঙ্গে উচ্চারণ করতে পারি না। আমরা হতাশা বলতে গেলে যদি এটাকে স্লো মোশনে নিয়ে যাও, দেখো একটা হ তা সা, তাহলে হয়ের সঙ্গে একটা অ চলে আসে, যার জন্য এটা কিন্তু মুক্ত দল। যদি কোনো বর্ণ উচ্চারণ করতে গেলে তার সঙ্গে যদি কখনো স্বরবর্ণ যুক্ত হয়ে যায় তখন তাকে আমরা মুক্ত দল বলি। আর যদি কোনো শব্দ উচ্চারণের সময় বা কোনো বর্ণ উচ্চারণের সময় যদি সেখানে স্বরবর্ণ না উচ্চারিত হয় তখন তাকে আমরা রুদ্ধ দল বলি। যেমন হতাশার ক্ষেত্রে এখানে তিনটাই কিন্তু মুক্ত দল, কারণ হয়ের সঙ্গে একটা অ চলে আসে, তয়ের সঙ্গে একটা আকার আসলে মানে সরেয়া আসলে হয় তোমার তা, তালিবিস্বয়ের সঙ্গে একটা আকার আসলে বা সরেয়া আসলে হয় সা। তাহলে হ যোগ তা যোগ সা, তাহলে হতাশা, তিনটাই কিন্তু মুক্ত দল। আশা করি বুঝতে পেরেছো ব্যাপারটা।
এবার আমাদের চলে আসবো রুদ্ধ দল সম্পর্কে। দেখো কি বলেছে রুদ্ধ দল সম্পর্কে। দেখো বলছে ব্যঞ্জনান্ত দল বা সিলেবালগুলি হলো রুদ্ধ দল। যেমন বাতাস, দেখো বা তো মুক্ত দল, কিন্তু তাসটা হচ্ছে রুদ্ধ দল, কারণ তাস উচ্চারণ করার সময় এখানে কিন্তু কোনো স্বরবর্ণ আসে না, যার জন্য তাস দন্তাস্য লাস্টে আসছে, তাহলে ব্যঞ্জন ধ্বনি আসছে, ব্যঞ্জন বর্ণ আসছে, যার জন্য এটা কিন্তু রুদ্ধ দল। পরবর্তী প্রশ্ন, সিলেবাল তৈরির জন্য অবশ্যই কিসের প্রয়োজন হয়? বলছে সিলেবাল তৈরির জন্য অবশ্যই একটি স্বরধ্বনির প্রয়োজন হয়। নেক্সট বলছে ধ্বনি ও বর্ণের প্রভেদ কোথায়? এখানে বলেছে ধ্বনি ও বর্ণ উভয়ের সম্পর্ক সম্পূর্ণ অবিচ্ছেদ্য, তবু এদের মধ্যে পার্থক্য রয়েছে। যেমন ধ্বনি বাকযন্ত্রের উচ্চারিত রূপ, কিন্তু বর্ণ হলো ধ্বনির প্রতীকী বা সাংকেতিক বা লিখিত রূপ। 2 নম্বর বলেছে ধ্বনি শুধু কানে শোনা যায়, কিন্তু বর্ণ কানে শোনা যায় ও চোখেও দেখা যায়। পরবর্তী প্রশ্ন বলছে বাংলা বর্ণমালায় কটি স্বরবর্ণ রয়েছে? বলছে লি সমেত বাংলা বর্ণমালায় 12টি কিন্তু স্বরবর্ণ রয়েছে। পরবর্তী প্রশ্ন আমরা চলে আসব, এবং এই দুটোই শেষ প্রশ্ন। কি বলেছে দেখো, বাংলা ভাষায় উচ্চারিত স্বরধ্বনি কয়টি? বলছে বাংলা ভাষায় উচ্চারিত স্বরধ্বনি কিন্তু 7টি। পরবর্তী প্রশ্ন, বাংলা ভাষায় উচ্চারিত স্বরধ্বনিগুলির নাম লেখো। বাংলা ভাষায় উচ্চারিত স্বরধ্বনিগুলি হলো স্বরেয়, সরেয়া, রস্যই, রস্যু, এ, ও এবং এ। এগুলো কিন্তু স্বরধ্বনি, অর্থাৎ এগুলোকে বলছে মৌলিক স্বরধ্বনি। আশা করি আজকের ক্লাসটা তোমরা বুঝতে পেরেছো। তোমাদের প্রতিটা বিষয় নিয়ে আজকে আলোচনা করা হলো, অর্থাৎ যেই যেই প্রশ্নগুলো তোমাদের পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ সেই প্রশ্নগুলোকে নিয়ে আলোচনা করলাম। তোমরা যারা এখনও আমাদের Gyanjyoti coaching centre official YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তাদের বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যদি আমাদের ক্লাস যুক্ত হতে চাও তাহলে সময় নষ্ট না করে যোগাযোগ করো আমাদের এই অফিসিয়াল নাম্বার 6295916282 এবং 7076398606 নাম্বারে। আমাদের একটাই প্রতিশ্রুতি, তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলব সমস্ত দিক থেকে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.